নায়ক থেকে খলনায়কে পরিণত হলেন হুলিয়ান আলভারেজ। রিয়াল মাদ্রিদের বিপক্ষে তিনি যে পেনাল্টিটা নিয়েছিলেন সেটা নাকি ছিল ডাবল টাচে। ভার সিদ্ধান্ত দেয় এটা গোল বলে কাউন্ট হবে না, যে কারণে পরবর্তীতে রিয়াল মাদ্রিদ জয়লাভ করার পর সারা দুনিয়ায় সমালোচনার ঝড়, এইটা নাকি গোল ছিল না, আবার কেউ কেউ বলছেন এটা নাকি গোল ছিল। অর্থাৎ বিষয়টা একেবারে পরিষ্কার, রিয়াল মাদ্রিদ সমর্থকদের কাছে এটা গোল ছিল না এবং অন্যান্য যারা আছেন কিংবা অ্যাথলেটিকো মাদ্রিদের ফ্যান বলেন কিংবা অন্যান্য দলের সমর্থকরা বা বিশেষ করে যারা আলভারেজকে পছন্দ করেন তাদের কাছে এটা ডাবল টাচ ছিল না। পুরো এই বিষয়টাকে দুইভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। দয়া করে আংশিক বা অল্প কিছু শুনে মন্তব্য না করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। যদি পুরো বিষয়টা শুনে কথাটা যদি আপনার পক্ষে যায় কিংবা বিপক্ষে যায়, পরিস্থিতি বিবেচনা করে কিংবা আসলে ঘটনাটা কি ঘটেছে সেটার উপরে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। আলভারেজের এই পেনাল্টিটা নিয়ে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করেছেন, কেউ ছবি দিয়ে ব্যাখ্যা করছেন, কেউ ভিডিও ফুটেজ দিয়ে ব্যাখ্যা করছেন। বিষয়টা আমার কাছে যেটা মনে হয়েছে বা আমার কাছে যে ভিডিও ফুটেজটা রয়েছে সেটা দেখে আমি যেটা বুঝতে পারলাম তা হলো, alvarez যখন পেনাল্টিটা নিলেন, নেওয়ার আগ পর্যন্ত ঠিক ছিলেন, বলে যখন তার পা স্পর্শ করে বা করার আগ পর্যন্ত তখনও ঠিক ছিল, কিন্তু সমস্যাটা হলো যখন তিনি স্লিপ করেন তখন তার অপোজিট পায়ে স্পর্শ করেছে। এইটা ছিল হলো ভারের ডিসিশন। আমি খালি চোখে দেখে যেটা আমার কাছে মনে হলো যে বল টাচ করলেও করতে পারে, কিন্তু আমি তো ভাই আলট্রা এজ না যে আমি বলে দিতে পারবো, কিংবা ফুটবলে তো আলট্রা এজের কোনো সুবিধা নেই বা সুযোগ নেই, থাকলে হয়তোবা বিষয়টা আরও ভালো হতো। এখন আমার প্রশ্ন হলো, ভার যেই সিদ্ধান্তটা দিয়েছে সেই সিদ্ধান্তটা যদি আপনি মনে করেন রিয়াল মাদ্রিদের পক্ষে গেছে, তো এটা নিয়ে যদি আপনি অসন্তুষ্ট প্রকাশ করেন বা আপনি যদি অখুশি হন, তাহলে এখানে একটা যৌক্তিক প্রশ্ন আছে। যৌক্তিক প্রশ্নটা হলো, রিয়াল মাদ্রিদ তো একটা পেনাল্টি পাওয়ার দাবিদার ছিল, যেটা বল হাতে লেগেছিল ফার্স্ট হাফে, সেখানে কিন্তু পেনাল্টিটা দেওয়া হয়নি। কিন্তু যদি কোনোভাবে সাইমন মার্চিনিয়াক অর্থাৎ রেফারি যদি বাঁশি দিয়ে দিতেন তাহলে এখানে কিন্তু ক্লিয়ার পেনাল্টি ছিল বা ভারের কাছে গেলে সেখানে কিন্তু পেনাল্টির ঘোষণাটা আসতো। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। আপনার কাছে যদি ভিন্ন কোনো কারণ থাকে তাহলে আপনি সেটাও বলতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন কথা হলো, আলভারেজের এই পেনাল্টি বিতর্কটা নিয়ে যদি মাঠ রেফারি সাইমন মার্চিনিয়াক মাঠে থেকে সিদ্ধান্ত দিতেন অথবা লাইসম্যান যদি সিদ্ধান্ত দিতেন তাহলে বিতর্কের একটা বড় জায়গা তৈরি হতে পারত। কিন্তু তারা মাঠে থেকে সিদ্ধান্ত না নিয়ে সরাসরি ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি সিদ্ধান্ত নেয় এবং তারা সিদ্ধান্তটা দেয় যে পেনাল্টিটা বাতিল হয়েছে। এখন একটা বিষয় একটু আরও ক্লিয়ার করি। দেখুন, আপনি যদি রিয়াল মাদ্রিদের বিপক্ষে হন তাহলে এইটা আপনার জন্য খুশির বার্তা নয় যে আলভারেজের মতন একজন ভালো পেনাল্টি টেকারের বলটা এভাবে স্পর্শ করেন, এটা আপনার কাছে মনে হইতে পারে। একইভাবে রিয়াল মাদ্রিদ ভক্তদের কাছেও খারাপ লাগার জায়গাটা তৈরি হতো তখন যখন রিয়াল মাদ্রিদ অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে টাইব্রেকার হেরে যেত, তখন তাদের কাছে একটা যুক্তি ছিল যে আমরাও তো আসলে একটা পেনাল্টির দাবিদার ছিলাম যেটাকে দেওয়া হয়নি। তো বিষয়টা হলো যে ভারের উপরে যদি কোনো সিদ্ধান্ত চলে যায় তখন বোধহয় খুব একটা কথা বলার জায়গা তৈরি হয় না। এটা গেল একটা বিষয়। যেহেতু শুরুতে বলেছি দুইভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। ব্যাখ্যা নাম্বার দুই, দেখেন রিয়াল মাদ্রিদের সাথে এই বছর লা লিগায় যে ধরনের রেফারির মাধ্যমে যে বিতর্কটা তৈরি করার চেষ্টা করা হয়েছে কিংবা যেভাবে রেফারির মাধ্যমে রিয়াল মাদ্রিদকে কোণ ঠাসা করে রাখা হয়েছে, সেই জায়গা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে একই সমস্যাগুলো তো বার্সার বিপক্ষেও হইতে পারে কিংবা অন্য দলের বিপক্ষেও হইতে পারে। তো রিয়াল মাদ্রিদ নাকি রেফারিদেরকে চাপ প্রয়োগ করে, এইটার বিরুদ্ধে অন্যান্য ক্লাবগুলো কিন্তু সতর্ক বার্তা দিয়েছিল কিংবা রেফারিদের পক্ষে দাঁড়ানোর কথা বলেছিল। বিষয়টা এখন খুব হাস্যকর কেন লাগছে জানেন? বিষয়টা এখন আরও বেশি হাস্যকর কেন লাগছে জানেন? রিয়াল মাদ্রিদ যখন রেফারি দ্বারা কোণঠাসা হয়ে গেল তখন অ্যাথলেটিকো মাদ্রিদের অফিসিয়াল পেজ থেকে তারা যে স্টেটমেন্টটা দিয়েছিল সেই স্টেটমেন্টটা হচ্ছে এরকম যে আমরা রেফারির পক্ষে, তাদেরকে সম্মান জানানো উচিত, তাদের ভুল হইতেই পারে, যদিও তারা মানুষ, এটা আমাদের দিন শেষে মেনে নিতে হবে, তারাও মানুষ, তো মানুষের পাশে দাঁড়ানো উচিত, তাদেরকে সমর্থন করা উচিত। এখন আমার কথা হলো যে লা লিগায় যেই সুরটা অ্যাথলেটিকো মাদ্রিদ দিল এবং তাদের ফ্যানরাও মোটামুটি মেনে নিলেন, চ্যাম্পিয়ন্স লিগে এসে আপনারা কি রেফারিকে মানুষ বলে মনে করবেন না যে তারাও ভুল করতে পারে? আমি ধরে নিলাম যে ভার এই সিদ্ধান্তটা ভুল দিয়েছে, যদি তাই হয় তাহলে তো অ্যাথলেটিকো মাদ্রিদের অফিসিয়াল স্টেটমেন্ট অনুযায়ী আপনাদের এই সিদ্ধান্তটা মেনে নেওয়া উচিত ছিল, রেফারিকে সম্মান জানানো উচিত ছিল এবং বলা উচিত ছিল যে তারাও মানুষ। কিন্তু আপনারা তো সেটা করছেন না। আপনারা কি করছেন? আপনারা বলছেন যে এইটা হলো পেরেজের কারসাজি, পুরো দোষটা চলে গেছে এখন ফ্লোরেন্তিনো পেরেজের উপরে। বিষয়টাকে খুব হাস্যকর দেখায় না? ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় আলভারেজের এই বিতর্কটা ছাড়া যদি খেলাটা শেষ হতো তাহলে খুবই ভালো হতো। তবে দুঃখ এবং পরিতাপের বিষয় হলো সব ম্যাচের পরেই কিছু না কিছু একটা বিতর্ক তৈরি হচ্ছে এবং সেই বিতর্কগুলো নিয়েই আসলে আমাদের কথা বলতে হচ্ছে কিংবা আমাদের ফ্যানদের মধ্যে একটা বিতর্ক, রাগ কিংবা ক্ষোভের জন্ম নিচ্ছে। আশা করি আমি আপনাদের সামনে পুরো বিষয়টা তুলে ধরতে পেরেছি। যখন পক্ষে যায় তখন আপনি বাহবা দিবেন, আর যখন বিপক্ষে যাবে তখন আপনি একেবারে সবকিছু উদ্ধার করে দেবেন। এই ব্যাপারটা আসলে অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে ঘটলো কিনা আর পুরো বিষয়টা আপনারা কিভাবে দেখছেন একটু দয়া করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, সে পর্যন্ত অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।